দিয়ে চলে যাবি আমার মা আমার বাবার বাড়িতে। তুই
ঠিক আছে মা, আমি সেই উজানি নগর উড়ে চলে যাব। এখন বলো।
বলি বাবারে, আমার মাকে তুই এই চিঠিটি তিনটি টাইমে মনের ভুলও দিবি না রে বাবা।
বলে মা গো, এমন কি তিনটি টাইম?
বল বাবা। বলি বাবা রে, আমার মা যখন ঘুমাই থাকবে তুই আমার মাকে এই চিঠিটি যখন দিবি না রে বাবা, কারণ আমার মা যদি সেই ঘুমের ঘর ইষ্ট করে রে বাবা, পাগল হয়ে যেতে পারে বাবা।
হ্যাঁ ঠিক আছে মা, আমি সেই টাইমে দেবো না, আর কোন টাইমে দেবো না মা?
বলি বাবা রে, আবার আমার মা যখন অন্নভোজন করবে তুই তখন এই চিঠিটা আমার মাকে দিবি না রে বাবা।
হ্যাঁ বলি মা গো, সেই টাইমে চিঠিখানা দিলে আবার কি হবে মা?
বলি বাবা রে, আমার মা খাওয়া দাওয়া ছেড়ে সেই পাগলের পেট ধরে আমার কাছে চলে আসবে রে বাবা।
ঠিক আছে মা, আমি সেই টাইমে দেবো না, আর কোন টাইমে দেবো?
বলি বাবা রে, আমার মা যখন দান ধান করে আসবে তুই সেই টাইমে সেই চিঠিটা দিবি না রে বাবা।
বলি মা গো, সেই টাইমে দিলে আবার কি হবে?
বলে বাবা রে, তুই যদি সেই টাইমে চিঠিটা দিস তাহলে আমার মা হয়তো গাঙ্গুরিয়া জলে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন করে দিবে রে বাবা।
ঠিক আছে মা, এই তিন টাইম বাদ দিয়ে দিলে তো আমার আপনার মামাকে খেতে দিবে।
হ্যাঁ অবশ্যই দিবে রে বাবা।
ঠিক আছে মা।
নে বাবা। বলি বাবা রে, দেখ আজ আমি তো চোখ ফুটিয়ে দিলাম, আজ তো ডানাতে আমি বর দিয়ে দিলাম, আজ তো ডানাতে আমি শক্তি দিয়ে দিচ্ছি বাবা। আজ তুই উড়ান দিয়ে সোজা চলে যাবি আমার মার কাছে বাবা।
নমস্কার মা জননী।
আমি আশীর্বাদ করি রে বাবা, দীর্ঘজীবী হ বাবা।
তাই বেহুলা সতীক শুনে কাকের মুখে চিঠি নিল, নিয়ে কোথায় যাচ্ছে ভাই? উজানি নগরে তার মাকে চিঠি দিতে। তাই কি বলে যাচ্ছে?
সেই কথাটি বলতে আছে।
আহা রাম ও বনের কাগনে
দুটো।
মন্ত্র পাঠ করে প্রাণ দান যায়।
না তো না পদ্মা।
আমার রাজশাহীতে কি নাম করে যায় রে বলে। এমা ভরাই আছে ঘোড়া নিয়ে দরকার লাগলে বলবে বলে। এমা কারো পেটে ব্যথা আবার কেউ ভালো আছে বলে। এবার হাতে।
তাই অন্তরে যাওনি পদ্ম অন্তরে যেতে পেলো, রাজ্যকে বসে দেখলো এই যে বেহুলা সতী একটা পত্র লিখে কাকের বাচ্চার মুখে দিয়ে দিয়েছে, কিন্তু পত্রতে কি লেখা আছে আমি কিছুই জানি না, কিছু বলতে পারবো না। তাই এই পত্রে নিয়ে চলে যাবো আমার নেতা দিদির কাছে, দেখি আজ ওই বেহুলা সতী আজ এই পত্রতে কি লিখেছে।
তোরে
কে রে?
তাড়াতাড়ি বাড়ি আয় পদ্মা,
অধিকারী পদ্মা,
মদ্দা না রে পদ্মা,
পদ্মা ঠকি তুই।
আসো শোনা,
এ দুপুর বেলা আমি যাইতে পারবো না,
ও শোনা আসো যান,
ছাগলটাই বাইরে দে, একটু ঠিক করতাম না।
ও কলিজা।
ওই সখী, কবল আমি কাপড় ধুতো করে আসলাম বুঝছিস, একটু গজা করে খাবো।
হ্যাঁ
এদিকে ইয়ে করেছি তোর ওই কি যেন বলে মাংসানা করেছি, মাঙ্গাল সানা করেছি, আর তোদের ডাল কি
এই মানে সানা
দুটো ভাত দিয়ে দাও।
করে দিচ্ছি গো।
কে রে ওটা?
ওটা আর শুনিস না, ওটা আমার লিকের স্বামী।
ও ছি ছি ছি, এই আয় বাড়ি আয়,
তোরও লিখের সামনে আছে।
তাই আমার মনে বলছে বাদ একটু না তোর
এই তাড়াতাড়ি বেরিয়ে আয় রে।
অনেক যাও।
আসছি দাঁড়া রে, দেখছিস খুব বাবা।
ওই আমি যাব না, যাব না তুই মনে করি, আমি গল্পটা তো
তোর না
তো কিছু বলবো না আমি, আর তো কিছু বলতেও চাই না।
এই তুই তো মানে
না না বলিস না, ভালো হয়ে গেছে আমি জানি।
এটা টাকা, এই যে সুন্দর বালি
গান ধরে দিকে কিসের গল্প কতি ধরলি
হ্যাঁ
তার স্বামীকে খেতে চেয়েছিল, কিন্তু ওই সুন্দর বালি খেতে না দিয়ে কাকের বাচ্চার মুখে একটা পত্র লিখে কোথায় পাঠাচ্ছে, কি লিখেছে না লিখেছে বিস্তারিত আমাকে বল তুই।
খালি বুঝলি মুখে মুখে তর্ক দেখ
এখানে বসে থাক, কোথাও যাবো না।
ওই সখী, আমি এই চিঠি পড়তে পারবো না, একটু
বল।
বুঝলি মনে করে যে
জলে চিপড়ে নিয়ে আয়।
কেন লেখা বুঝতে পারছিস না?
না বুঝতে পারছি না, লেখাটা একটু পরিষ্কার বোঝা যাবে।
কেন জলে ভিজালে কি হবে? ওরে বাপরে বাপরে, জলে ভিজালে গা লেখাটা বুঝতে পারবে, তাছাড়া পারবে না।
দেখ তিনি আমি আগেকার বলি না,
এই দিলে ভিজাইছি
তোকে একটু ভিজার জন্য তুই একবার গোসল করে নিয়ে আসলি, চান করে দিয়ে আসলি না। শুনে দেখাই, আমার পিছে পিছে থাক, এখন চিঠি পড়ছি শুন।
কি থাকলাম বল।
সকালে উঠে আমি মনে মনে বলি, তোর সারাদিন যেন 10-12টা পালে ক্লিয়ার চলি।
এটা লেখা আছে, সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন পারি ক্লিয়ার চলি।
তা কি আবার? এ তোর হুশ জ্ঞান নাই?
কিসের না রে,
তোর কি হুশ বল নাই রে একটু?
এই মাগি,
এই সুন্দর বালি আমি অসাহস দেখে আমার মাথা এমনি বেড়ে নষ্ট হয়ে যাচ্ছে।
এই এই এই, আমি কি এই চিঠি পড়তে পারবো?
কি
আমার কি ওই হুক বালা ছাড়ি, ওই হুস বালা ছাড়ি আর ধর,
এই হুস কি করতে হবে রে? কি লেখা আছে বল ভালো করে দে। এই দেই পারে রে, বড় বড় লেখা,
এ দে দে, তার পাটটা উল্টে দিবে না, দেখ দিলি।
ভুলে গেছি সখী। বলো বলো।
এবার বলছি শুন, তোর এই নাং রূপ ছেড়ে দিয়ে
আমার নাং রূপ না, আমার নাং রূপ না বুড়ি, আমার নাগ রূপ, নাগ রূপ।
তাড়াতাড়ি তোর এই নাগ রূপ ছেড়ে দিয়ে সুন্দর বালির মায়ের রূপ ধর, ধরে নদীর বঙ্কে চলে যাবি।
হ্যাঁ ধরে যে
চলে যা, যদি ওই সুন্দর বালিকে এক ফোঁটা যদি দুধ পান করাতে পারিস, দুধ দুধ, হ্যাঁ দুধ খাওয়াবি একটু,
কি কি দুধ সুন্দর বালিকে খাইলে খাইলে কি হবে?
যদি খাওয়াতে পারিস তাহলে অসতী হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা শুন, এদিকে আয়।
কি বুঝ কি
হ্যালো,
সব কথা তোর মেনে নিলাম, আমার দুধ বার হবে
এটা বাগানের মধ্যে,
বাড়াবে না?
কেমন করে?
একটু যদি ঠাইসা মাইসা বা যদি বাড়ায়, একটুও বাড়াবে
তা বাড়াবে না। কে রে ভাই
বাগানের মধ্যে দেখ একটা বাড়ি
না।
বাড়াবে?
আছে ভাঙাচোরা,
বাড়াবে না,
যদি পিলাস দিয়ে টাইনা যদি বাইর করে
ওই জায়গায় দেখ।
তা বাড়াবে না।
তাহলে তো হতোই না।
অটো গাড়ি আছে, মোটরসাইকেল আছে, দেখ বারে।
দুধ যদি না বাড়ায় তো আমি সুন্দর বালি কি করে খাবো বলো তো?
অটো আছে, মোটরসাইকেল আছে, দেখ বারে।
বল বল,
তো যখন দুধ বাড়াবে না তাহলে আমার একটা বুদ্ধি শুন।
তোর বুদ্ধি দুধ
হ্যাঁ বুদ্ধি
এদিকে চলে আসে,
বার করা কি
দুধ বাইর করা।
পশ্চিম দক্ষিণ দিকে চলে আয়।
বুদ্ধি বল?
তুই এখান থেকে যাবি হাটের পুর,
গেলাম,
হ্যাঁ, তুই কুমিল্লা ঢুকেছিল।
হ্যাঁ
মসমল হাটের পুর যাবে, মোহনী বাবুর দোকানে যাবে।
আচ্ছা গেলাম, আচ্ছা গেলাম রে।
শোন, দোকানটার নাম না বললে আবার চিনতে পারবি না, যেতে পারবি।
হ্যাঁ আচ্ছা বল। মোহনি বাবু
বাগানও তাই, বাগানও তাই,
দিয়ে যায় ধর দুইটা সখী, দুইটা ফিডারের বোতল নিবি।
বাগানও
ফিডার নিলাম, ফিডার
হ্যাঁ ফিডারের বোতল নিয়ে ধর এখান থেকে যাবি,
বাগানেতে দেখে একটা ভাঙা বাড়ি আছে, ভাঙা বাড়ির ভিতরে।
হ্যাঁ আছে,
ঘোষপাড়ায় যায় আইসা চলো, দে ঘোষপাড়ায় যায়
হ্যাঁ হ্যাঁ বল।
হ্যাঁ
হাফ কেজি দুধ নিবি তুই, লিয়ে ধর সখী আমার
নিলাম,
দেখ বাইরে মোটরসাইকেল আছে দেখ,
দিক তাকাস, ফলো করিস একটু।
তাকে আসছিলে।
দে দে টাকা, এক ফিডারে দিবি এক পোয়া, আর এক ফিডারে দিবি এক পোয়া।
হ্যাঁ দুই ফিটারে হাফ কেজি দুধ দিব এক পা এক পা করে।
বুঝলি? এ মুখে গান বক্স চালাও।
আচ্ছা দিলাম, দিলাম বল।
দে দে টাকা মাটি, দে দুই ফিডার দুই বগলে নিবি সোনা।
বাইরে যাও তো দেখ, বাইরে যাও তো।
নিলাম,
মাগি পড়া মারি, কতদিন তুই কিছু খাস না,
হ্যাঁ
হ্যাঁ
একটু দুধ খাওয়া যায়।
হ্যাঁ
সুন্দর বালি দেখবে জ্বরে
হ্যাঁ,
ওই দুই ফিডার যদি তুই একবার
মানে বগলে চাপ দিব।
তারপরে
বাপ রে বাপ, কি বুদ্ধি তো!
পশ্চিম দিকে আয়।
দুই ফিটারে দুধ দিয়ে বগলের ভিতরে রেখে দেখবি সুন্দর বলে চাপ দেওয়ার কিছু করে মুখে পড়বে। থাকতে লেগেলাম।
যাবি একটা গান শোনাবো।
কোন গানটা রে? গাছেরা মোহন
ওই রাজবাড়ির একটা ভাঙা বাড়ি আছে এটি।
আই এ জীবনে তোমায় আমি কত ভালোবেসেছি, জানো না।